ও জানো, তোমাকে আমি একটা প্রশ্ন ধরি।
হ্যাঁ,
যেমন যে কোন জিনিস খালি লতা পাতা খায়?
কোন জিনিস শুধু লতা পাতা খায়?
হ্যাঁ
কোন জিনিস সেটা
বলো তুমি।
বলো তো বন্ধুরা, কোন জিনিস? আমার তো লতা পাতা গরু খায় তো, হ্যাঁ।
গরু, গরু বাদ দিয়া।
ছাগল খায়।
না, ও পশুর বাদ দিয়া। তুমি কিন্তু ওগুলাতে
পশু বাদ দিয়ে, মানে পশু বাদ দিয়া তাহলে কি খায়? ঘাস লতা পাতা খায়।
মানে শুকনো জিনিস ওদের মুখে আমাদেরকে ঢুকাই দিতে হয়, শুকনো শুকনো জিনিস,
ওদের মুখে আমরা মুখে ঢুকিয়ে দিই ঘাস লতা পাতা।
মানে ঘাস লতা পাতা না, মানে শুকনো জিনিস, কাঠ খড়ি।
এটা কি হলো প্রশ্নটা? এটা কাঠখড়ি, এটা আমরা ঢুকিয়ে দিই, মানে ঘাস লতা পাতা খায়। যা উনান, উনান কেমন করে হয় বলতো?
হ্যাঁ কেন?
এখানে কাঠ খড়ি দেওয়া হয়, ঘাস আর লতা পাতা তো দেই না। পাতা দেই উনানে?
আমি তারপর বললাম না যে ঘাস লতা ঘাস আর খড়ি। এই না, আমরা তোমার মাথায় দেখি আজকে কত বুদ্ধি আছে।
বলো।
যে একটা গাছের ডালে পাঁচটা পাখি বসে আছে, শিকারি এসে একটা পাখিকে মেরে ফেললো, আর কয়টা পাখি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, কেন চারটে পাখি থাকবে? একটাকে মারি ফেললো, আর এখন তো চারটে থাকবে তাহলে।
না না না,
হয় নাই? এখানে একটা শিকারি এসে একটা পাখিকে মারলো, আর বাকি চারটে থাকে তাহলে।
এইটাই শিওর তুমি?
এটা শিওর না, দাঁড়া ভাবতে দিবি তো, একটু ভাবতে হবে তো আমাকে। বলো তো বন্ধুরা, কয়টা পাখি থাকে? আমি তো ঠিক জানি না। দাঁড়া, গাছে কোথায় বসেছিল? গাছের ডালে। হ্যাঁ, তুমি বলো উত্তরটা।
একটাও থাকবে না,
কেমন করে থাকে না?
কারণ বন্দুকের গুলিতে সব উড়ে যাবে শব্দ।
ও, তুই তো একবারও বললি না যে বন্দুকের গুলিতে উড়ে যাবে।
এইটা কি? এইটা তো একটা উত্তর হইল,
বন্দুকের গুলিতে তো সব পাখি উড়বে, আমি তো জানি, কিন্তু বন্দুকের কথা কেন বললি না তো তুই?
নাহলে তো তুমি সব পেরে যাবে।
তোর মাথায় তো খুব বুদ্ধি বল, আমাকে ঠকানো হচ্ছে না। তুই কোথায় শিখছিস এগুলি প্রশ্ন বলতো? স্কুলে? বান্ধবীরা বলছি তোকে?
না, আমি একাই শিখছি।
একা একাই কেউ না বললে নাই জানে নাকি? নিশ্চয়ই শুনছিস, নাহলে মোবাইলেই দেখছিস।
না না, মোবাইলে দেখছি।
মোবাইলে দেখছিস?
হ্যাঁ,
thank you আমাকে এত ভালো প্রশ্ন বলার জন্য সকাল সকাল। আমরা এখনও ঘুম থেকেই উঠিনি, তো উঠবো উঠবো ভাবছি, আর আমার মেয়ে এদিকে গল্প শুরু করে দিয়েছে, পাখির গল্প।
তুমি এবারে আমাকে তুমি যদি শোনো না, তুমি যদি আমাকে হাসাইতে পারো আজকে তোমাকে ফুচকা খাওয়াইতে হবে না।
কোশ্চেন ধরছে আমাকে, কোশ্চেন করছে।
আর যদি হাসাইতে না পারো তাহলে আজকে ফুচকা খাইতে হবে না।
দেখছো ফুচকার কি লোভ।
হাসাই না না, আমাকে হাসাও হাসাও।
না এই তো হাসতেছিস।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বাড়িতে সকলে ভালো আছি ও সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, গাছের আগায় আগায় একটু করে রৌদ্র, মানে নারকেল গাছের মাথায় শুধু। সকালে চা খাওয়ার পর এদিকে আমি মেয়েকে নিয়ে একটু বই পড়াতে বসেছি, আর এদিকে আমি বসে বসে সবজিগুলোও কেটে নেব। এখানে যে দেখতে পাচ্ছ ফুলকপির ডাঁটাগুলো, এই ফুলকপির ডাঁটাগুলো দিয়ে আমি একটা রেসিপি বানিয়ে দেখাবো তোমাদের। বেশিরভাগ মানুষই আমরা ফুলকপির ডাঁটাগুলোকে ফেলে দিই, তো ফেলে না দিয়ে একটা রেসিপি বানা যায়। তো আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তো আমি বেশিরভাগ তো ফুলকপির ডাঁটাগুলোকে ফেলি না, কারণ আমি এগুলো দিয়ে একটা সবজি বানিয়ে নিই। তো কী সবজি বানাচ্ছি তোমরা তো না দেখলে বুঝতেই পারবে না। আমার মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করো তারা হয়তো জানবে যে ফুলকপির ডাঁটা দিয়ে রেসিপি সুন্দর একটা রেসিপি করা যায়। তো আমি সেটাই করব। তো কি কি রেসিপি বানাচ্ছি তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কী রেসিপি বানা। আমি স্নান করলাম, এদিকে কিছু জামা কাপড়ও ধুয়ে দিলাম মেয়েদের, কারণ তোমাদের সেদিনও বলেছি আমি স্নান করার সময় প্রতিদিনই একটা দুটো করে জামা ধুয়ে দিই, জামা কাপড় মেয়েদের। তো আজকেও আমি স্নান করার সময় কিছু জামা কাপড় ধুয়ে দিলাম। তো প্রতিদিন কিছু কিছু করে না ধুলে না একবারে অনেক জামা কাপড় হয়ে যাবে, তখন একদিনেই অনেক কাপড় চোপড় ধুতে হবে। তো তোমাদের তো একদিন আমি বলেইছিলাম যে আমি জামা কাপড় এভাবে উল্টিয়েই শুকাতে দিই, কারণ রোদ্দুরটা পেলে যে জামা কাপড়ের রঙটা চেঞ্জ হয়ে যায়, তার জন্য আমি প্রতিটা জামা কাপড় এভাবে উল্টে উল্টে শুকাতে দিয়ে দিচ্ছি। তো বাইরে এদিকে রোদ্রু আছে, এখানেই শুকাতে দিলাম।
এই যে এখান থেকে এগুলো কাপড় শুকাতে দিলাম, আর বাকি আছে যেগুলো ওগুলো বাড়িতে দিব। তো বন্ধুরা, আমার জীবনের একটা ছোটোবেলা সেই দুর্ঘটনার কথা, সেই দেখো এই যে এখানে যেখানে আমি সিঁদুর দিই সেখানে গর্ত দেখছো তো, গর্ত হয়ে গেছে না? তো এটা আমার দুর্ভাগ্য, ছোট্টবেলায় সেই অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। সেই গল্প যদি কেউ শোনার ইন্টারেস্টিং হয়ে থাকো কমেন্ট করবে, তবেই আমি এই গল্পটা বলবো। এখানে যেমন একটা দুঃখ আছে, কষ্ট আছে, এখানে একটা মজাও আছে। তো এই গল্পটাই বলবো, যেটা তো আমার জীবনে একটা মনে করো স্মরণীয় দিন। তো সেখানে আমি যে এতটা মানে কি বলবো, যেমন কষ্ট পেয়েছি, একটা ভালোবাসাও পেয়েছিলাম। তো বন্ধুরা, এটা তো আমার দুর্ভাগ্য, যেখানে আমি সিঁদুর পরি সেখানে এই যে গর্ত হয়ে রয়ে গেছে। তো এটা আমার দুর্ভাগ্য, কিছু করার নেই। তো এই দুর্ভাগ্যর কথা কে কে শুনতে চাও কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে ফুলকপির ডাঁটাগুলো, ওগুলোকে আমি কেটে নিলাম। তো অল্প কটা হয়েছে, তো সে কটা দিয়ে কোনো রেসিপি হবে না। তো এখানে আমি মিক্স করলাম, এখানে বেগুন কেটে রেখেছি, আর এখানে আলু আর মূলো নিয়েছি। তো আলু আর মূলো একসঙ্গে করব, এখানে অল্প কটা সেজন্য একসঙ্গে দিয়ে দেবো। ফুলকপির ডাঁটাগুলোকে ফেলে কেন দেবো, এটা একটা রেসিপি করা যাক আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কোনো কিছু ফেলে না দিয়ে যে কোনো কিছু রেসিপি করা যায়, তোমরা যদি চেষ্টা করে দেখো তো সব কিছুরই রেসিপি বানা যায়। আমি ফুলকপির ডাঁটাটাকে দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে দেখাবো, তো দেখো কেমন হয়, দেখতে থাকো। তো এই যে দেখো, ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি রেসিপি বানালাম। তো কে কে ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি খাও আমাকে একটু কমেন্টে জানাবে। আর আমি ফুলকপির ডাঁটা কখনো ফেলি না, কারণ প্রতিদিন তো না, যেদিন আমি ফুলকপি নিয়ে আসি সেদিন আমি এভাবে ডাঁটাটাকে চচ্চড়ি করে নিই। আর এখানে আমি সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করেছি। আর তোমরা হয়তো কেউ এখানে শুকটি মাছ দেয়, কিন্তু আমি শুকটি মাছ দেওয়াটা ততটা পছন্দ করি না। তো আমি এখানে শুকটি মাছ ছাড়াই চচ্চড়িটা করেছি। আমার তো দেখে বেশ ভালোই লাগতেছে, আর এটা আমি জানি এটা ভালো টেস্ট হবেই, কারণ আমি চচ্চড়িটা ভালোই করতে পারি। এখানে একটা রেসিপি দেখালাম, আর একটা করেছি কি, তো এখানে আমি তোমাদের যে দেখিয়েছিলাম মানে মুগ ডাল আর মুসুর ডাল একসঙ্গে মিক্স করে একটা ডাল করেছি মূলো দিয়ে, আর ওই যে চচ্চড়িটা করেছি। তো তোমরা কে কে এভাবে মিক্স দিয়ে ডাল খাও, ফুলকপির ডাঁটাটা দিয়ে চচ্চড়ি করো, আমাকে কমেন্ট করে জানাবে। আর এখন আমি খাবো, আমার মেয়ের খাওয়া দাওয়া শেষ। তো দেখো বড় মেয়ে এই যে পরীক্ষা দিয়ে আসার সময় ফুচকা নিয়ে আসলো, তো এই যে ফুচকা খাচ্ছে। আর এই যে এদিকে আয়ুষ এসছে, তা আয়ুষকে বললাম যে একটা টেস্ট করে দেখ কেমন হয়েছে। তো খাবে না খাবে না বলছে, তো ও বললাম যে একটা টেস্ট কর, তো একটা টেস্ট করে বলে বেশি খাবে না বলছে। কেমন হয়েছে বল আয়ুষ? আমি যদি বানাইতাম তাহলে জিজ্ঞাসা করতাম, আমি তো বানাইনি। হ্যাঁ পমি তো একদম আর একটা টেস্ট কর। কেন বিস্কিট খাচ্ছে?
ও
খা একটা, দিদি খায় দেখা। এতগুলো খাবি না?
আমার মেয়ে কিন্তু নাম্বার ওয়ান।
ফুচকা খাওয়া বড় মেয়ে, দেখো একদম ফুচকা খেতে খুব ভালোবাসে। তুই না বলে খাবি না, এখন বিস্কিটটাকেও খাইতেছিস আর ফুচকাটাকেও খাবি। হয়েছে? তুই কি সবগুলো খাবি? খাইতে পাবি ততগুলা?
খাবো না কেন?
<laughs> দেখো নাম্বার ওয়ান।
তো বন্ধুরা, আমি তো আজকে হিন্দি পরীক্ষা দিয়েছিলাম, এখন আর আমার চাপ নেই, কারণ এখন তো শারীরিক শিক্ষা, কর্মশিক্ষা, যে সঙ্গীত আছে, আমাকে এখন বেশি বই পড়তে হবে না, চাপও নেই।
তার আনন্দে তুই কি খাচ্ছিস? ফুচকা খাচ্ছি তার আনন্দে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো আমি সকালবেলার রেসিপি বা রান্না সব শেয়ার করি, কিন্তু রাত্রিবেলা সেরকম কোনো কিছু শেয়ার করা হয় না। কারা এরকম মানে শীতের দিনে এই যে সিদ্ধ ভাত, এই আলু মাখা আর
শুকটি মাছের চাটনি,
কে এরকম শীতের দিনে খাওয়া পছন্দ করো একটু কমেন্ট করে বলবেন। আর এইদিকে আমরা সবাই খেতে বসেছি, আর আমার ছোটো মেয়ের একটু দুষ্টুমি দেখতেই পাচ্ছ তোমরা, ও সবসময় এরকম দুষ্টুমি করেই থাকে। গরম জল, গরম গরম ভাত একদম কিন্তু আমার তো সেই প্রিয়, কারণ শীতের দিনে এরকম গরম গরম ভাত খাওয়া তো আমার কিন্তু আর কিছু লাগবে না। তো সকাল সকাল তো আমি তাড়াহুড়ো করে রান্না করে এক সবজি এক ভাত খেয়ে চলে যাই, তো সেরকম তোমাদের সঙ্গে শেয়ার করাও হয় না। তো মানে রাত্রেবেলা আমি সবজি করি যদিও প্রতিদিনই, কিন্তু আজকে ভাবলাম যে না, শীতের দিনে গরম গরম সিদ্ধ ভাতটাই খাওয়া যাক, আলু মাখা আর শুকটার চাটনি দিয়ে বেশ জমে যাবে, তাই আজকে সিদ্ধ ভাতেই করলাম। তো তোমরা কারা কারা এরকম
শীতকালের সিদ্ধ ভাতটাকে পছন্দ করো একটু কমেন্ট করে বলবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে কালকের সুন্দর একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.